মিষ্টিটা দেখুন কতটা নরম, কতটা তুলতুলে হয়। এটা কিন্তু ছানা ছাড়াই সুজির মিষ্টি খুব সহজেই তৈরি করা যায়, আর কালার ছাড়াই কিন্তু দুই রকম মিষ্টি। দেখুন আপনারা, এতটাই হবে কিন্তু নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব কালার ছাড়াই দুই রকম কালারিং মিষ্টি। দেখতে যতটা সুন্দর খেতেও হবে ভীষণ সুন্দর। এটাতে কিন্তু দুধ বা ছানা ছাড়াই তৈরি করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। কড়াইটা একটু ভালো করে গরম করতে লাগবে, যাতে যে জলটা আছে এক্সট্রা জলটা যাতে শুকিয়ে যায়। কড়াই গরম হলে এই এক চামচের মতো দিয়ে দেবো তেল। বেশি কিন্তু তেল দিতে এই জায়গায় যাবেন না, অল্প একটু তেল দিলেই যথেষ্ট। আর এই তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেবো সুজি। এটা নাড়িয়ে চাড়িয়ে ওই দুই মিনিটের মতো একটু ভাজতেই হবে, যাতে আর কি সুজির কাঁচা গন্ধটা না থাকে। এটা একটু ভাজা ভাজা হলে পরে দেখবেন এইরকম ঝরঝরে হবে। এতে দিয়ে দেবো জল। সুজিতে কিন্তু জল দেওয়ার পরে পরে কিছুক্ষণ পরেই কিন্তু এটা এরকম হয়, বেশিক্ষণ জল টানতে সময় লাগে না যেহেতু সুজি। আর এটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ডোয়ের মতো হলে পরেই নামানো লাগবে। কড়াই থেকে যখন এইভাবে ছাড়বে তখন নামানো লাগবে। এটা রান্না করতে বেশি সময় লাগে না, খুব সহজেই এটা কিন্তু রান্না হয়। দেখুন আপনারা, কড়াই থেকে যখন এইভাবে ছাড়বে তখন এটা নামানো লাগবে। বন্ধুরা, এটা কিন্তু আমার একেবারে রেডি। এরপর এটা নামিয়ে একটু ছড়িয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। বন্ধুরা, এটা কিন্তু একটু ভালোভাবে ঠান্ডা করতে লাগবে যাতে হাত সইতে পারে। এরপর দিয়ে দেবো এক চিমটে মতো বেকিং সোডা। এরপর এটা খুব ভালো করে মাখা লাগবে বেকিং সোডাটার সাথে সুজিটা। এরপর এই জায়গায় সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে নেব। চিনি দিয়ে খুব ভালো করে এইভাবে কিন্তু এটা মাখা লাগবে। ওই যেরকম আমরা রুটি করি না, রুটির ডো, তার থেকে একটু নরম হবে এটা। আর এটা যত ভালো মাখা হবে তত কিন্তু মিষ্টিটা খুব সুন্দর নরম তুলতুলে হবে। বন্ধুরা, এইভাবে ঠিক কিন্তু মাখতে লাগবে, দেখুন ঠিক এইভাবে। ওটা মাখার পরে হাতের মধ্যে একটু তেল তেল মাখলে পরে মিষ্টিটা তৈরি করতে খুব সুবিধা হবে, সেই জন্য দুই হাতে কিন্তু এইভাবে তেলটা মাখিয়ে নিলাম। আর এর থেকে অল্প একটু অংশ অল্প একটু অংশ হাতের তালুর সাহায্যে এইভাবে কিন্তু গোল্লা পাখা লাগবে। তারপরে একটু লম্বাটে, ওই হয় না কোলবালিশের মতো, ঠিক এইরকম। বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু বানিয়ে নিলাম, একদম কিন্তু বড় না, আপনারা দেখুন ঠিক এতটুকু করে।
এই মিষ্টিটা কিন্তু তৈরি করতে বেশি সময় লাগে না, খুব সহজেই তৈরি হয়। ফার্স্টে একটু অংশ নিয়ে অল্প একটু গোল্লা পাকানোর পর একটু লম্বা করে নিব, ঠিক এইভাবে। অল্প একটু গোল অংশ নিয়ে গোল্লা পাকানোর পর ঠিক এইভাবে কিন্তু লম্বাটা করে নিলাম। দেখুন আপনারা, বানানো একেবারে ইজি। অল্প একটু সুজিরে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়। আপনারাই দেখুন, আমার মিষ্টি তৈরি করা কিন্তু একেবারেই কমপ্লিট। মিষ্টি বানানোর পর কড়াইটি কিন্তু আবার বসানো লাগবে। এবার তৈরি করব শিরাটা। এরপর দিয়ে দেবো এক বাটি চিনি। যতটা চিনি ঠিক ততটাই কিন্তু জল। নাড়িয়ে চাড়িয়ে এটা শিরাটা তৈরি করা লাগবে, চিনিটা যাতে খুব ভালো গলে। নাড়িয়ে চাড়িয়ে কিন্তু শিরাটা তৈরি করা লাগবে। এটা যখন খুব ভালো ফুটবে এটা নামিয়ে নেব। শিরা তৈরি করতে বেশি সময় লাগে না। এটা কিন্তু আমার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। এরপর কড়াইটি কিন্তু আবার বসানো লাগবে। আর হ্যাঁ, শিরাটা নামানোর পর অবশ্যই কড়াইটা খুব ভালো করে কিন্তু ধুতে লাগবে। এরপর ভাজার জন্য অবভিয়াসলি লাগবে তেল। তেলটা যখন খুব ভালো গরম হবে এরপর এটা কিন্তু দিয়ে দেবো একে একে। তারপরে কিন্তু ওই দুই মিনিটের মতো অপেক্ষা করা লাগবে, যাতে এক পাশটা একটু লালচে টাইপের হয়। এক পাশটা যখন এরকম একটু হালকা মতো ভাজা হবে তখন কিন্তু এটা উল্টানো লাগবে। এই মিষ্টিটা কিন্তু আমার ভাজা একেবারেই কমপ্লিট। ঠিক এরকম কিন্তু কালারটা করলাম। দেখুন আপনারা, তেল ঝরিয়ে নামিয়ে নেব। এই মিষ্টিগুলো কিন্তু এই মিষ্টির কালারগুলো ঠিক কিন্তু এরকমই করলাম। দেখুন আপনারা, ঠিক এরকম কালারটা। আর বাদ বাকি যে মিষ্টিটা আছে এটাও কিন্তু দিয়ে দেবো। বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু ঠিক এরকম কালার করা লাগবে, একটু লালচে টাইপের। ওটা তো একটু সাদা আর এটা লালচে কালার। বন্ধুরা দেখুন, ঠিক এইভাবে একটা সাদা আর একটা একটু লালচে টাইপের করলেই কিন্তু দুই রকম মিষ্টি আমার একেবারেই রেডি। এরপর শিরাটা কিন্তু দিয়ে দেবো মিষ্টিটা। এরপর এটা এইভাবে একটু দুই মিনিটের মতো রাখলেই কিন্তু আমার মিষ্টিটা একেবারে রেডি। এটা ঢাকনা দিয়ে রাখবো দুই মিনিট।
বন্ধুরা, ওই দুই মিনিট রাখলেই কিন্তু হবে, কিন্তু এটা কিন্তু আমি পাঁচ মিনিট রাখছি। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দুই মিনিট বলতে বলতে কিন্তু পাঁচ মিনিট বা দুই মিনিট রাখলেই কিন্তু এটা হবে। আপনারাই দেখুন কতটা নরম তুলতুলে হয়। দেখুন একেবারেই কিন্তু নরম তুলতুলে, আর এই মিষ্টিটা হয় রসালো। সবগুলো মিষ্টিই কিন্তু এতটাই নরম তুলতুলে হবে। দেখুন কালার ছাড়াই কিন্তু দুই রকম কালার সুন্দরভাবে এটা হয়। একটু বেশি ভাজবেন আর একটু কম ভাজলেই কিন্তু এটা দারুণ স্বাদের মিষ্টিটা একেবারেই রেডি। এবার একটু থালার মধ্যে সাজিয়ে নেব, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে। বন্ধুরা, মিষ্টি কিন্তু আমার একেবারেই রেডি। দেখুন ঠিক এইভাবে কিন্তু লাল মিষ্টিটা একটু কম হলেও সাদা মিষ্টিটা একটু বেশি, তো যাই হোক। বন্ধুরা, আপনারাই দেখুন কতটা সুন্দর হয় দেখতে। এটা যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর, একেবারেই নরম তুলতুলে। আপনারা প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরপর এটা কিন্তু সবাই মিলে একটু খাবো। এ লাল না সাদা? সাদা, তাহলে সাদা।
দারুণ, অসাধারণ, অসাধারণ, দারুণ, দারুণ, অসাধারণ, অসাধারণ, দারুণ।
বন্ধুরা, এটা কিন্তু দারুণ হয় খেতে, জাস্ট অসাধারণ। দেখুন একেবারেই নরম তুলতুলে। এটা কিন্তু যাদের দাঁত থাকবে না তারাও কিন্তু খুব সহজে এটা খেতে পারবে, আর বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে।